আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, জাদুটনা একটা মারাত্মক ব্যাধি। মুসলমান হওয়ার পরেও দুনিয়াবি সামান্য লাভের আশায় অনেক মানুষ কুফরি কালাম করে, যেটাকে বলা হয় ব্ল্যাক ম্যাজিক। ওইগুলা যে করে এবং যে করায় উভয়ে কাফের, ঠিক আছে, ওরা চিরতরে জাহান্নামী হবে। কিন্তু দুনিয়ার লোভ, এটা মারাত্মক ধরনের একটা লোভ, যে দুনিয়ার মুখে পড়ে যায় সে না পায় দুনিয়া, না পায় পরকাল, কিছুই পায় না, হওয়ার কথা না। কারণ দুনিয়াকে আপনি যতই ধরতে চাইবেন ধরতে পারবেন না, দুনিয়া ছায়ার মতো। আপনার ছায়া যদি আপনার সামনে থাকে, আপনি যদি চান যে ছায়াটাকে আপনি স্পর্শ করবেন, ধরবেন, পারবেন না। তো এখানে হাত দিলে দেখবেন ছায়া আরো একটু অগ্রসর হচ্ছে, এরকম। কিন্তু যারা অতীব মায়ায় পড়ে দুনিয়ার জন্য, তারা মুসলমান হওয়ার পরেও জানে যে এটা খারাপ কাজ, তারপরে বলে যা হবার তাই হোক, আমি এটা করতে চাই, করেও। আর জাদুটনার যে সত্য, এটা হান্ড্রেড পার্সেন্ট এগুলা সত্য, ঠিক আছে। অনেক আছেন মিষ্টি পণ্ডিত যারা বলবেন বিজ্ঞান তো জাদুটনা কোনো কিছু নাই, এগুলা বিশ্বাস করি না। তাদের জন্য এরকম ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই, সময় নষ্ট করে লাভ নেই, আপনি আপনার বিজ্ঞান নিয়ে বসে থাকেন। আর যারা বুঝেন যে না, ব্ল্যাক ম্যাজিক ঠিক আছে, জাদুটনা এটার আসর পড়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই জাদুগ্রস্ত ছিলেন, তদবিরের মাধ্যমে জাদুটনা কাটা হয়েছে, এটা অবশ্যই আপনারা সবাই জানেন। শুধু আমল করলেই যে কাজ হয়ে যাবে, হ্যাঁ আমল করলেই তো অবশ্যই কাজ হবে, কিন্তু কিছু নিয়ম নীতি তো আছে। অর্থাৎ যেই নিয়ম নীতি অনুসরণ করে আপনি আমল করবেন ওইগুলোকে বলা হয় তদবির, যে কাজ করবেন ওইগুলোকে বলা হয় তদবির। অনেকে বলে তদবির করা শিরিক, তদবির জায়েজ নয়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তদবির করছেন? হ্যাঁ অবশ্যই তো করছেন। সূরা ফালাক এবং সূরা নাস নাজিল হয়েছে, প্রতিটি আয়াত পড়ছেন, ফু দিছেন, গিট দিছেন, গিট খুলছে, চুলের মধ্যে যে জাদু করা হয়েছিল, অনেক লম্বা কাহিনী, এটা বলতেছি না, এটা তো তদবির। চাইলে তো আল্লাহ তাআলা এরকম বলতে পারতেন, আপনি সূরা ফালাক এবং সূরা নাস পাঠ করুন, জাদুটনা কেটে যাবে। কিন্তু আমাদের জন্য একদম ইজি, আমরা আমল করলেও তো জাদুটনা কেটে যায়। তো যাই হোক, ওইরকম কোনো কিছু নয়, ইনশাআল্লাহ ইয়াকিন ঠিক রাখবেন। জাদুটনা যে যতই বড় শক্তিশালী জাদু করুক, বাহ্যিক দৃষ্টিতে দেখা যাবে সে সফল হয়ে গেছে, আসলে কিন্তু কখনো নয়। আর আপনি যদি সচেতন থাকেন, বুঝেন যে আপনাকে জাদু করা হয়েছে অথবা আপনার আপনজন কাউকে জাদু করা হয়েছে, আপনি যদি সচেতন থাকেন আর এটার প্রতিরোধ করেন, তাহলে সে জাদু করতে যত টাকাও নষ্ট হয়েছে বা সে যত কষ্ট করছে, আপনি এটা কেটে দিতে পারবেন একদম ইজিভাবে, সহজভাবে। এক কথায় জাদু করা অনেক কঠিন কাজ, জাদু থেকে মুক্তি পাওয়া, জাদু কাটা এটা অত্যন্ত সহজ কাজ। কিন্তু আমরা জাদু করাকে মনে করি একদম সহজ, আর জাদু কাটাকে মনে করি কঠিন, তাই না? অনেকে বলেন যে জাদু করতে হলে কবিরাজকে বড় অঙ্কের টাকা দিয়ে দিলেন আর কবিরাজ জাদু করে দিল, অনেকের ধারণা এরকম। আবার অনেকে বলেন যে এটা তো কাটানো যাবে না, কারণ আপনিও ধরছেন কবিরাজ সে হচ্ছে ব্যবসায়ী, সে টাকা খাবে, আপনার জাদু না থাকলেও সে বলবে জাদু আছে। অনেক সময় পরীক্ষা করে তো বলি অনেক রুগীকে যে আপনার কোনো সমস্যা নাই, কিন্তু বলে তিনজন দেখাইছি, তিনজন বলে সে সমস্যা আছে। এখন তিনজনের মোকাবিলায় তো আমি কোনো কিছুই না, তাছাড়া আমার হাদিয়া কম, ওরা তো অনেক বেশি অঙ্কের টাকা দিয়ে দেখছে, এখন বিচারা আর বিচারি তো ওদেরকেই বিশ্বাস করবে। তো আমি বলি ওদেরকে দিয়ে আপনি কাজ করান, আপনার সমস্যার সমাধান হয়ে গেলেই তো হয়।
তো এরকম যদি আপনি দান্দাবাজ কারো কাছে যান, তাইলে আপনার জাদুগ্রস্ত, আপনি যদি জাদুগ্রস্ত নাও থাকেন তারপরে আপনি জাদুগ্রস্ত হবেন, আপনার মনের সন্দেহে আপনি আরো সমস্যার মধ্যে পড়বেন। সেজন্য এইরকম পথ থেকে আপনারা বেঁচে থাকবেন। প্রয়োজনে তাকে পরীক্ষা করে দেখবেন, ঠিক আছে, তাকে ভিন্ন একটা নাম দিয়ে বা যে মারা গেছে তার নাম দিয়ে আপনি বলবেন যে দেখেন তো কোনো জাদুটোনা আছে কিনা, দেখবেন ওই মৃত নামের উপর অথবা অযথা একটা নাম দিয়ে দিবেন যে এই নাম আপনি কাউকে চিনে নেন না, দিয়ে বলবেন যে দেখেন তো কোনো সমস্যা আছে কিনা, দেখবেন সে বলবে জাদু আছে, এই চালান আছে, বান আছে, কারণ এটা তার দান্তা, বুঝছেন? তো সত্যিকারেরও যদি আপনার উপর জাদুর প্রভাব পড়ে যায়, অথবা আপনার পরিবারের কারোর উপর জাদুর প্রভাব পড়ে যায়, অথবা সন্দেহের মধ্যে আছেন, জাদু আছে কি নাই সন্দেহের মধ্যে আছেন, তাইলে কি করবেন? তাইলেও এই তদবির আপনারা করতে পারবেন। অর্থাৎ এই তদবিরে কোনো ক্ষতির কোনো আলামত নাই। যদি হুবহু যেরকম বলবো এরকম করতে নাও পারেন, তারপরেও টেনশন নেই। এটা যে এরকম করতে পারতেছেন না আর এখন আপনার উল্টা ক্ষতি হয়ে যাবে, প্রশ্নই উঠে না, কোনো ক্ষতি হবে না। যেরকম বলবো সহজভাবে বলবো, ইনশাআল্লাহ এতটুকু আপনারা পারবেন কাজ করতে। তারপরেও না পারলে অসুবিধা নেই, কোনো টেনশন করবেন না, কোনো সমস্যা হবে না। যাই হোক, এখন আসুন জেনে নেই বড় বড় জাদুটোনা থেকে, কুফরি কালাম থেকে, ব্ল্যাক ম্যাজিক থেকে অতি সহজে আমরা কিভাবে মুক্তি লাভ করতে পারি। তো বড় বড় জাদুটোনা থেকে মুক্তি পাওয়ার জন্য উল্লেখিত তদবির, সরিষার তেলের মধ্যে ভিজিয়ে ওই সরিষার তেল রোগী মালিশ করিবে। মালিশ করাকালীন সময়ে তো নকশাটি লিখতে হলে অবশ্যই আপনারা লিখতে পারবেন। এটা আমি কম্পিউটার থেকে প্রিন্ট করার কথা বলবো না, কারণ আপনারা সবাই এটা লিখতে পারবেন। আরবি কোনো বর্ণমালা নেই, শুধু সংখ্যা রয়েছে, এগুলো আপনারা পারবেন। অজু সহকারে লিখবেন। অজু করলেন, তারপরে নকশাটা লেখা আরম্ভ করবেন। সুন্দর করে নকশাটা লিখবেন। নকশাটা ডান দিক থেকে লেখা শুরু করবেন। আমরা তো বাংলা লিখি, বাম দিক থেকে শুরু করি, ডান দিকে গিয়ে শেষ করি। এই আরবির সিস্টেম হচ্ছে ডান দিক থেকে শুরু করবেন, বাম দিকে গিয়ে শেষ করবেন। তো স্ক্রিনে যে নকশা আপনারা দেখবেন, অর্থাৎ এটা ডান দিক থেকে আপনি নকশা শুরু করবেন। তারপরে যেটা করবেন এটা হচ্ছে আপনি একদম ছোট ফিং নেবেন, ফিং, ঠিক আছে, ফিং আমি ছবি দিয়ে দেবো, ওইগুলো আপনারা নেবেন। ওইগুলো নেওয়ার পর আপনি এগারোটা পিং নেবেন। তাবিজটা আপনি লিখলেন আর এগারোটা পিং আপনি নিলেন, তারপরে ওইটা ওইটা এগারোটা পিন ভরে তারপরে তাবিজটি আপনি ভালো করে বাজ করবেন। যেরকম তাবিজ বানানো হয় একদম ছোটো করে আপনি বাজ করে নেবেন। বাজ করার পর যে রুগী তার গলায় আপনি এটা দিয়ে দেবেন। অর্থাৎ এগারোটি পিনের এই নকশাটা লিখে পিন নকশার ভিতরে থাকবে। তারপরে এই নকশাটা আপনি কষ্টিপ বা পলিথিন দিয়ে পেঁচাই দিবেন, কারণ এগারোটা পিন দেওয়ার পর হয়তো আপনার কাছে বড় কোনো তাবিজ থাকবে না, যার কারণে তাবিজে ঢুকবে না। আসলে কিন্তু এটা তাবিজ নয়, ওই যে যেটা বাহিরে যেটাকে ঢুকানো হয়, টুল মাদুলি, যে অনেকে অনেক কিছু বলেন, আমাদের সিলেটে বলা হয় কবজ, ওইটাই সঠিক। কিন্তু তাবিজ যেটা, ওই যে আপনি নকশাটা লিখছেন ওইটাই হচ্ছে তাবিজ। অনেকে বলেন যে ওইটা ওইটাকে তাবিজ বলেন, যেটাকে ঢুল, যেটার ভিতরে তাবিজ ঢুকানো হয় ওইটাকে তাবিজ বলেন, বলেন যে এটা শিরিক। ওইটার ভিতরে যে জিনিসটা ঢুকানো হবে এটা যদি কুফরি হয় তাহলে ওইটা ঝুলানো শিরিক, আর যদি এটা ইসলামিক হয় তাহলে কোনো শিরিক নয়, ওইটা কোনো কিছু নয়। আসল হচ্ছে এটা যেটা আপনি লিখতেছেন ওইটা, ওইটা যদি মূর্তির ছবি অথবা কুফরি কোনো কোনো কিছু করে আপনি ওইটার ভিতরে ঢুকিয়ে আপনার সাথে রাখেন তাইলে সমস্যা। তো যাই হোক, এটা আপনারা সাথে রাখলেন, এটা সাথে রাখতে হলে দিয়ে সুতা দিয়ে আপনি ধারণ করবেন। এটা হচ্ছে অবশ্যই নীল সুতা হতে হবে, নীল রঙের সুতা রোগীর গলায় বাঁধবেন, অর্থাৎ গলাতে আপনি এই তাবিজ লটকাতে হবে। অন্যত্র যদি আপনি হাতে বা কোমরে দেন হবে কি হবে না এটা আমার জানা না, যেহেতু এটা কিতাবে এরকম নেই। যদি থাকতো যে এটা নীল সুতা দিয়ে সাথে রাখতে হবে তাহলে বলতাম যে হাতে গলায় বা কোমরে, অথবা যদি এরকম হইতো যে ওইটা সাথে রাখতে হবে তাহলে যে কোনো কালার সুতা দিয়ে হইতো। যেহেতু শর্ত আছে নীল সুতা এবং শর্ত দেওয়া আছে গলায়, কাজে অন্যত্র ব্যবহার করবেন না, এটা গলাতেই ব্যবহার করবেন। সপ্তাহখানিক ব্যবহার করলেই আপনি যদি জাদুগ্রস্ত হয়ে থাকেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই জাদু কেটে যাবে। যদি এরকম হয় যে আপনি ওয়াইফ, আপনার হাজব্যান্ড বিদেশে, কিন্তু কেউ বিচ্ছেদ করে ফেলছে, আপনি এটা আপনার সাথে রাখেন, সে যতই দূরে থাকুক তাকে কোনো কিছু করতে হবে না, বিচ্ছেদ কেটে যাবে। বলতে পারেন এটা কেমনে সম্ভব, আপনি ব্যবহার করলেন আর তার বিচ্ছেদ কেমনে কাটবে? বিচ্ছেদ করা হয় দুজনের নাম দিয়ে। অনেক তদবিরে তো আমি বলি না যে এখানে দিবেন যে দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন তাদের নাম দিবেন, আমি তো দেই বৈধ পন্থায় বিচ্ছেদ, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, ওইগুলোর জন্য। আর সে তো আপনাদের বৈধ ভালোবাসা, বৈধ ভালোবাসায় বিচ্ছেদ করছে, আর আমি যেগুলো দিই এগুলো অবৈধ ভালোবাসা বিচ্ছেদ করার জন্য। তো আপনাদের বৈধ ভালোবাসা বিচ্ছেদ করছে, আপনারা তো নাম দিছে, আপনার নাম দিয়ে করছে, তার নাম দিয়ে করছে। তো একজনের নামের উপর যখন আপনি, অর্থাৎ বোঝা গেল দুজনের নামের সমষ্টিতে একটা বিচ্ছেদ হয়েছে, ঠিক আছে, কুফরি করা হয়েছে দুজনের নামের সংশ্লিষ্টতে। এখন আপনি আপনার নামের উপর যখন কুফরি কেটে দিবেন তখন ওইটা অটোমেটিক ছুটে যাবে। উদাহরণস্বরূপ এরকম দুইটা পায়া যদি থাকে, আর এটা থেকে এই পর্যন্ত একটা রশি লাগানো থাকে, এখানেও গিট দেওয়া, এখানেও গিট দেওয়া, কেউ যদি কেচি দিয়ে এখানে কেটে দেয় ওই রশিটা একদম ওইখানে চলে যাবে। ওইখানে থেকে না কাটা সত্ত্বেও রশিটা একদম ছিঁড়ে পড়ে যাবে, একদম নিচে নিচু হয়ে যাবে, হবে না, ওইটার কোনো কার্যকারিতা থাকবে না। ওই রশির উপরে আপনি কোনো কিছু দিলে ওইটা ধরে রাখতে পারবে না, কারণ একদিকে শেষ সব শেষ। ঠিক তেমনিভাবে ওই বিচ্ছেদের গুলা কুফরিগুলা যদি দুইজনের নাম দিয়ে করা হয়, একজনের জাদু যদি আপনি কেটে দেন তাহলে উনি এমনিতেই মুক্তি পেয়ে যাবে। পরবর্তীতে দেখবেন আপনাদের ওই যে দেখতে পারতেছে না এই বিচ্ছেদ টিচ্ছেদ সব দূর হয়ে যাবে। এটা আপনারা ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন অত্যন্ত ভালো ফলাফল পাবেন। সারসংক্ষেপ যে কথা, কঠিন বড় জাদু যেটা থেকে আপনি অনেক কবিরাজ ধরছেন, দান্দাকুর বান্দাকুর অনেক কবিরাজ ধরেও পারতেছেন না জাদু সারাইতে, কুফুরি কালাম কাটাইতে, তাহলে এই নকশাটি আপনার জন্য, যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখতেছেন নিজেরাই এটি লিখে নেবেন। লেখা একদম সহজ, এটার আরবি কোনো কিছু নেই, শুধু আরবি সংখ্যাগুলো আপনারা নিজেরা লিখে নেবেন। তারপরে এগারোটা পিন নেবেন, এগারোটা পিনের ভিতরে ওই তাবিজটি দিয়ে তাবিজ ভালো করে মুচড়িয়ে ওইটা তাবিজের ভিতরে পড়বেন, অথবা এটা কষ্টিপ বা পলিথিন দিয়ে পেঁচিয়ে নীল সুতা দিয়ে আপনি আপনার গলায় ধারণ করবেন। মাত্র সাত দিন ধারণ করবেন। এর ভিতরে যদি আপনি জাদুগ্রস্ত হয়ে থাকেন, আপনার জাদু কেটে চুরে চুরমার হয়ে যাবে। যদি বিদেশে থাকা ব্যক্তির সাথে আপনার বিচ্ছেদ লেগে থাকে অথবা অন্য কোনো মানুষের সাথে আপনার বিচ্ছেদ লেগে থাকে, আপনি আপনার সাথে রাখেন, বিচ্ছেদ কেটে যাবে। ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত, আপনারা করে দেখতে পারেন, সাত দিনের ভিতরে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।